ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি বরাবরই নতুন ও চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করে দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন। মাসের প্রায় পুরোটা সময় শুটিং নিয়ে ব্যস্ত থাকা এই অভিনেত্রী এবার হাজির হচ্ছেন এক ভিন্নধর্মী চরিত্রে। ডিজে বাহারুল শিরোনামে একটি নতুন নাটকে তাকে দেখা যাবে একজন ডিজের ভূমিকায়। নাটকটির কাহিনী, চিত্রনাট্য ও পরিচালনা করেছেন সময়ের আলোচিত নির্মাতা ImraulRafat. এতে তানিয়া বৃষ্টির বিপরীতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা NiloyAlamgir. সম্প্রতি নাটকটির প্রোমো প্রকাশ পেয়েছে, যা সামাজিক মাধ্যমে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। জানা গেছে, শীঘ্রই একটি জনপ্রিয় ইউটিউব চ্যানেলে নাটকটি মুক্তি পাবে। নতুন এই চরিত্র নিয়ে উচ্ছ্বসিত তানিয়া বৃষ্টি বলেন, কিছু গল্প একদিকে যেমন দর্শককে নিখাত আনন্দ দেয়, তেমনি আমাদের চারপাশে ঘটে চলা ঘটনা নিয়েও ভাবতে শেখায়। ডিজে বাহারুল নাটকটি ঠিক তেমনই একটি গল্পের নাটক। এখানে দর্শক আমাকে সম্পূর্ণ নতুন একটি চরিত্রে আবিষ্কার করতে পারবেন। আমি বিশ্বাস করি এর গল্প, চরিত্র এবং নির্মাণ শৈলী দর্শকদের ভালো লাগবে। অভিনেত্রী আরও জানান, সাম্প্রতিক সময়ে ভিন্ন ধাঁচের গল্পে অভিনয় করে তিনি দর্শকের কাছ থেকে দারুণ সাড়া পেয়েছেন। এ থেকে তিনি উপলব্ধি করেছেন যে দর্শকরা পর্দায় প্রতিনিয়ত নতুন কিছু দেখতে চান। সেই তাগিদ থেকেই তিনি নিজেকে ভেঙে নতুন সব চরিত্রে পর্দায় হাজির হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে ডিজে বাহারুল ছাড়াও তানিয়া বৃষ্টি আরও বেশ কিছু নাটকের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তার অভিনীত একাধিক নাটক বর্তমানে প্রচারের অপেক্ষায় রয়েছে।